Welcome everyone, আজকে আমরা শিখব টি এর ব্যবহার। টি এর জন্য কখন থ হয়, কখন দো হয়, কখন তালিবস্য হয় এবং কখন চ হয়, এবং বাংলা শব্দের শেষে চো থাকলে কেন টিসিএইচ ব্যবহার করি, সমস্ত কিছু আজকে ট্রিক্সের মাধ্যমে মজা করে শিখব। অতএব শেষ পর্যন্ত দেখো। প্রথমে আমরা দেখে নেব টি এর জন্য তালিবস্য কখন হয়। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে টি এর পরে I A, I E বা I O, এই তিনটি যদি দেখতে পাই ঠিক টি এর পরে, তখন আমরা টি এর জন্য তালিবস্য ইউজ করব। টি এর জন্য টো কিন্তু নয়, টি এর জন্য তালিবস্য ইউজ করব। যেমন দেখো ইনিশাল, এই ওয়ার্ডটিতে ভালো করে লক্ষ্য করে দেখো টি আছে, তাই টি এর জন্য টো হবে, কিন্তু না, একে অনেকে ভুল করে উচ্চারণ করে ইনিটিয়াল বা ইনিশিয়াল, গ্যারেন্টি দিয়ে বলতে পারি এরকমই উচ্চারণ করছো, কিন্তু এর উচ্চারণ হবে ইনিশাল। এখানে টি এর জন্য তালিবস্য হবে, এদের একটাও উচ্চারণ হবে না। কেন তালিবস্য হবে? কারণ এক্ষুনি বলে আসলাম টি এর পরে I A, দেখো এখানে I A আছে, I A থাকলে কি হয়, টি এর জন্য তালিবস্য হয়, তাই এর উচ্চারণ দাঁড়াবে ইনিশাল। কারণ আমরা জানি কোনো ওয়ার্ডের শেষে টি I A L থাকলে তার উচ্চারণ হয় সাল, এটা ওয়ার্ড প্যাটার্ন, তাই এর উচ্চারণ হবে ইনিশাল। তাহলে বুঝতে পারলাম যে আমরা কোথায় ভুল উচ্চারণ করছি। টি এর সঠিক ব্যবহার না জানাই আমরা ভুল উচ্চারণ করছি, তাই টি এর জন্য তালিবস্য কখন হয় এটা জানতে হবে। এর ক্ষেত্রে আরেকটা ট্রিক্স হচ্ছে যে কোনো নিয়ম যদি না মনে রাখতে চাও তাহলে এটা মনে রাখো, এই তিনটি ওয়ার্ড প্যাটার্ন আমরা জানি টি I A L এটা একটা ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় সাল। এবার এখানে দেখো টি এর পরে I A আছে, তাই এখানে টি এর জন্য তালিবস্য হয়ে গেছে। শুধু ওয়ার্ড প্যাটার্ন মনে রাখো। Next T I E N T যদি দেখতে পাও তাহলে উচ্চারণ করে দেবে সেন্ট, এটা কিন্তু ওয়ার্ড প্যাটার্ন না, এটা ট্রিক্সের জন্য লেখা হয়েছে। Next T I O N এটাও একটা ওয়ার্ড প্যাটার্ন, এর উচ্চারণ কি হয়ে যাবে সন। তাহলে আমরা এই তিনটি যদি মনে রাখি তাহলে আমাদের কোনো রুলস মনে রাখার দরকারই নেই টি এর জন্য কখন তালিবস্য হবে কি হবে না। যেমন দেখো পেশেন্ট, এখানে টি এর জন্য তালিবস্য হচ্ছে কেন? এক্ষুনি বলে আসলাম T I E N T থাকলে সেন্ট হয়ে যাবে, আর পি এ এর জন্য পে আর সেন্ট, তাহলে কি দাঁড়ালো পেশেন্ট। এখানে দেখো টি এর জন্য তালিবস্য হচ্ছে কেন? কারণ টি এর পরে I E আছে, I E থাকলে টি এর জন্য তালিবস্য হয়, তাই তালিবস্য হয়েছে। নেক্সট এখানে দেখো পার্সন, এখানে শেষে কি আছে T I O N, word pattern, T I O N son উচ্চারণ দেই, তাহলে কি হয়ে যাবে P A R per, T I O N son, person. তাহলে বোঝা গেল হয় নিয়ম মনে রাখো আর না তো ট্রিক্স মনে রাখো। চলো এবার আমরা দেখে নেব চো এর জন্য টি সি এইচ কখন ব্যবহার করি। আমরা সবাই জানি কোনো ওয়ার্ডের শেষে যদি চো পাই তার জন্য টি সি এইচ ব্যবহার করতে হয়, এটা বারবার বলে এসেছি। যেমন এখানে দেখো টি সি এইচ ব্যবহার হয়েছে, কেন? কারণ নিচে দেখো পিচ, ওয়ার্ডের শেষে চো আছে, তাই চো এর জন্য টি সি এইচ ব্যবহার হয়েছে। কিন্তু এর ক্ষেত্রে যেটা মনে রাখতেই হবে সেটা হলো ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল থাকতে হবে। একের বেশি ভাওয়েল থাকলে কিন্তু শেষে চো পড়লেও তার জন্য আমরা টি সি এইচ ব্যবহার করব না। যেমন এখানে দেখো একটি ভাওয়েল I আছে এবং শেষে চো পড়ছে, তাই চো এর জন্য টি সি এইচ হচ্ছে, P I T C H pitch. বোঝা গেল? শুধু আমরা চো এর জন্য টি সি এইচ ব্যবহার করব এটা জানলে হবে না, কখন ব্যবহার করব? যখন শব্দে একটি ভাওয়েল থাকবে এবং শব্দের শেষে চো থাকতে হবে, তবেই আমরা চোয়ের জন্য টি সি এইচ ব্যবহার করব। এবার আমরা জানি টি এখানে সাইলেন্ট, কেন? কারণ টি এর পরে সি এইচ থাকলে টি সাইলেন্ট, উচ্চারণ হয় না, তাই এখানে টি সি এইচ ব্যবহার করা হয়েছে। এর ফলে আমাদের সাইলেন্ট লেটার লেখাও হয়ে যাচ্ছে। যেমন দেখো catch, C A T C H catch. নিচের প্রত্যেকটি ওয়ার্ড দেখো টি রেড কালারের লেখা হয়েছে, কেন? কারণ সাইলেন্ট লেটার, উচ্চারণ হবে না। Next M A T C H match, B A T C H batch. এখানে দেখো ওয়ার্ডের শেষে চো পাচ্ছি, চো পাওয়ার জন্য টি সি এইচ ব্যবহার করছি। কেন ব্যবহার করছি? কারণ প্রত্যেকটি ওয়ার্ডে দেখো একটি করে ভাওয়েল আছে, এ একটি ভাওয়েল থাকার জন্য এবং শেষে চো পড়ছে, তাই টি সি এইচ ব্যবহার হচ্ছে। এবার আমরা দেখে নেব টি এর জন্য চো কখন ব্যবহার হয়। আমরা তো এক্ষুনি দেখে আসলাম চো এর জন্য টি সি এইচ ব্যবহার হয়, কিন্তু টি এর জন্য চো কখন ব্যবহার হয়? এর ক্ষেত্রে কোনো রুলস মনে রাখার দরকার নাই, শুধু একটা ওয়ার্ড প্যাটার্ন মনে রাখো, টি ইউ আর ই যদি দেখতে পাও তাহলে উচ্চারণ করে দেবে চার। আমরা সবাই জানি এটা একটা ওয়ার্ড প্যাটার্ন, এর উচ্চারণ দেয় চার, তাই টি এর পরে যদি ইউ আর ই থাকে তখন টি এর জন্য চো হয়। এইটা হচ্ছে নিয়ম। আমরা ওয়ার্ড প্যাটার্ন দিয়ে মনে রাখবো। যেমন দেখো ফিউচার, এখানে ওয়ার্ডটির শেষে টি ইউ আর ই আছে, তাই টি এর জন্য চো হবে, মানে কি দাঁড়াবে টি ইউ আর ই চার, আর এফ ইউ এর জন্য ফিউ প্লাস চার, কি হলো ফিউচার। বোঝা গেল? এবার এখানে অনেকের কোশ্চেন হতে পারে যে ইউ এর জন্য ইউ কেন হলো। দেখো U vowel, T consonant, U vowel, V C V রুলে আছে, তাই ইউ এর লং সাউন্ড you এর মতন, তাই ইউ হয়েছে। নেক্সট নেচার, এখানেও দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডে শেষে টি ইউ আর ই আছে, তাই টি এর জন্য চ হচ্ছে। যেমন চার, এন এ নে plus T U R E চার, nature, C U L cul, T U R E চার, culture, P I C pic, T U R E চার, পিকচার। তাহলে টি এর জন্য চো কখন হয় আমরা মনে রাখবো টি ইউ আর ই চার, এই ওয়ার্ড প্যাটার্নটিকে।
যখনই দেখতে পাবো টি এর জন্য চ ইউজ করে দেব। এবার আমরা দেখে নেব টি এর জন্য থ এবং দো কখন কোনটা ইউজ করব। এর ক্ষেত্রে ট্রিক্স হচ্ছে টিএইচ এর পরে যদি ই থাকে তখন দো ইউজ হবে এবং বাকি সবগুলো জায়গায় থ ইউজ হবে। বোঝা গেল? টিএইচ এর পরে যদি ই থাকে তখন দো ইউজ হবে এবং বাকি সবগুলো জায়গায় থ ইউজ হবে। চলো কিছু উদাহরণের মাধ্যমে বিষয়টা পরিষ্কার করে দিচ্ছি। মনে রাখবে টিএইচ এর পরে ই থাকলে দো আর বাকি সবগুলো জায়গায় থ। যেমন দেখো T H E Y they, O T H E R other. এখানে দেখো টিএইচ এর পরে ই আছে তাই টি এর জন্য দো হচ্ছে। যেমন T H E Y they, O T H E R other. বোঝা গেল? এবার নিচে দেখো T H I N K think, M O U T H mouth. এখানে টিএইচ এর পরে ই নেই, আই আছে, তাই টিএইচ এর জন্য থ হচ্ছে। যেমন think, M O U T H mouth. আরেকটা কথা মনে রাখবে, কোনো ওয়ার্ডের শেষে যদি টিএইচ থাকে তখন তার জন্য থ হবে। নেক্সট, এবার দেখো T H I N K thick, T H I N thin. এখানে দেখো টিএইচ এর পরে আই আছে তাই টিএইচ এর জন্য থ হচ্ছে। নেক্সট, এখানে দেখো টিএইচ এর পরে আই আছে কিন্তু টিএইচ এর জন্য দো হচ্ছে। কেন? কারণ এখানকার প্রত্যেকটি ওয়ার্ড ব্যতিক্রম, এরা রুলস ফলো করে না। যেমন দেখো T H I S this, T H A T that, T H E N then. বোঝা গেল? এবার এরা কেন রুলস ফলো করে না, এর জন্য আমার আলাদা করে টিএইচ এর ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখে আসো। এবার তোমাদের জন্য হোমওয়ার্ক হচ্ছে এই চারটি ওয়ার্ড। আজকের ক্লাসে যা যা শেখালাম তার উপরে এই হোমওয়ার্কগুলো দেওয়া হলো। উপরে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই নম্বরে সবাই লিখে পাঠাবে। তাহলে টি এর জন্য কখন কি হয় আশা করি আর আজকের পর থেকে সমস্যাই থাকবে না। আজকের মতো এখানেই দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ক্লাসে।